ধরুন অ্যাক্সিডেন্টালি কানের মধ্যে হঠাৎ করে জল ঢুকে গেল, বা কানটা ব্লক হয়ে গেছে, মানে কানে তালা পড়ে গেছে, বা কানের মধ্যে কোনো পোকামাকড় ঢুকে গেছে, বা কোনো অবজেক্ট ঢুকে গেছে, কি করে খুব সহজে সেটা বের করে দেওয়া যায় আজকে সেটা নিয়ে কথা। নাম্বার 1, কখনোই কোনো ইয়ারবাডস বা ওই ম্যাচস্টিক বা দেশলাই কাঠি নিয়ে কানটা খোঁচানো উচিত না, এতে সিচুয়েশন আরও বিপরীত হয়ে যাবে। তাহলে কি করা উচিত এক্ষেত্রে? কানের মধ্যে জল ঢুকে গেলে কানের এই জায়গাটাকে টেনে এরমভাবে ঘাড়টা হেলিয়ে এরমভাবে কানটাকে নাড়াতে হবে, মাথাটাকে নিচু করে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি প্যাসেজটা ক্লিয়ার হবে এবং জলটা বেরিয়ে যাবে। নাম্বার 2, এবার ধরুন কানে তালা পড়ে গেছে, মানে কানের প্যাসেজটা ব্লক হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি করবো? এটা সুইমিংয়ের পর বা এয়ারপ্লেন থেকে নামার পর বা জোরে কোনো শব্দ ঢুকলে কানে, সেক্ষেত্রে আমাদের হামেশাই হয় হঠাৎ করে দেখলাম কান ব্লক হয়ে গেছে বা কানে তালা পড়ে গেছে, সেক্ষেত্রে ভালসালভা ম্যানুভার টেকনিক অ্যাপ্লাই করবো। এখানে কি করব? নাকটাকে প্রেস করব, প্রেস করে হাওয়াটা প্রেস করা অবস্থাতেই নাক থেকে বার করব এবং মুখটাকে পাম্প করব, ঠিক এইভাবে। বোঝা গেল? নাম্বার 3, এবার ধরুন তাতেও ক্লিয়ার হচ্ছে না, তাহলে সেই ব্লকেজটাকে ক্লিয়ার করার জন্য আমরা কি করব? এক গ্লাস জল নেব, নিয়ে নাকটা প্রেস করব, করে এইভাবে জলটাকে খাওয়ার চেষ্টা করব, তাহলেও কিন্তু আমাদের কানের প্যাসেজটা ক্লিয়ার হয়ে যাবে। বাট not the list, কানের মধ্যে কোনো ইনসেক্ট বা কানের মধ্যে কোনো অবজেক্ট ঢুকে গেছে, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা হালকা কোকোনাট অয়েল নেব, সেটাকে হালকা হিট করব, ঘরে রুম টেম্পারেচারে আনবো, মানে হালকা গরম থাকবে, একদম হালকা, নিয়ে কানের মধ্যে হালকা ড্রপার দিয়ে কানের মধ্যে দিতে থাকবো ড্রপ বাই ড্রপ। পোকাটা সেই তেলের সংস্পর্শে এসে মরে যাবে এবং আলটিমেটলি বেরিয়ে যাবে। যদি তাতেও না বেরোয় তাহলে তো ডাক্তারবাবুর কাছে যেতেই হবে। তবে মাথায় রাখবেন, এই সমস্ত টেকনিক আপনি তখনই অ্যাপ্লাই করবেন না যখন আপনার কানে কোনো প্রবলেম হয়েছে, মানে আগে কোনো কানের সার্জারি হয়েছে বা কান থেকে রক্ত বেরিয়েছে এই সমস্ত সিচুয়েশানে, বা ধরুন আপনার কানে ফুলে গেছে বা কানে ব্যথা হচ্ছে মারাত্মকভাবে, তখন কিন্তু ঘরোয়া এই রেমেডিসগুলো অ্যাপ্লাই করবেন না, অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। ও হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবেন।